সম্মানিত ভিউয়ার্স, আমি টিপু হালদার, আমার IT বাড়ি চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা যারা প্রাথমিক শিক্ষার্থীর উপবৃত্তি নিয়ে কাজ করি, আমরা বিভিন্ন সময় সমস্যা যখন সমাধান করতে পারি না তখন অনেক সময় টেনশনে থাকি, কিংবা কর্তৃপক্ষ যখন আমাদেরকে নির্দিষ্ট সময় বেঁধে দেয় ওই কাজে সময়ের মধ্যে আমাদের কাজ সম্পন্ন করতে হবে, তখন আমরা অনেক সময় মানসিক চাপে ভুগি। কিন্তু আমরা জানি না উপবৃত্তি সাইটে বেশ কিছু আপডেট নিয়ে আসতেছে যা আমাদের সমস্যার সমাধানে অনেক সহজ হবে। আর এই আপডেটগুলো কি কি আছে তা আপনাদের এক এক করে দেখিয়ে দেব এবং আপনারাও দেখতে পারবেন আপনার সমস্যাটি কিভাবে সমাধান করতে পারবেন। তাই যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন আর আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আশা করি আপনার সমস্যাটি এখানে সমাধান হয়ে যাবে। এবং আমি এটাও বিশ্বাস করছি এই যে উপবৃত্তির সাইটটি যেভাবে আপডেট হয়ে আসতেছে সেখান থেকে আমাদের ট্রান্সফার করণ, ট্রান্সফার গ্রহণ, ট্রান্সফার করণ স্ববিদ্যালয় কিংবা মোবাইল নাম্বার পরিবর্তন কিংবা আমার বিদ্যালয়ের একজন শিক্ষার্থীকে সক্রিয় বা নিষ্ক্রিয় করলে কী কীভাবে তার সমস্ত বিস্তারিত আমরা দেখতে পারি, তাই থাকবে আজকে আমাদের এই ভিডিওতে। তাই আর দেরি না করে শুরু করছি ভিডিওটি। লক্ষ্য করেন, উপবৃত্তি সাইটে প্রথম যে সমস্যাগুলো আমরা দেখতে পাই এবং সেগুলা সমাধান করার জন্য কার কার কাছে কি কি এখতিয়ার রয়েছে, তার প্রথমে হচ্ছে ইউজার পরিচিতি। দেখেন, বিদ্যালয়ের যিনি প্রধান শিক্ষক তিনি তার মোবাইল নাম্বার দিয়ে তার লগ ইন করবেন এবং ক্লাস্টার অফিসার মানে উপজেলা সহকারী শিক্ষা অফিসার উনি তার ক্লাস্টার কোড দিয়ে লগ ইন করতে পারবেন এই উপবৃত্তি সাইটে। সেই সমস্ত ইউজার আইডি তৈরি করা হয়েছে এবং ইতিমধ্যে যারা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তাদের যাদের ইউজার আইডি সমস্যা ছিল তার সমাধান হয়ে গেছে। তাছাড়া আমরা দেখতে পারি যখন কোনো শিক্ষার্থীর জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে আমরা যখন খুঁজনে ক্লিক করি তখন শিক্ষার্থীর ডুপ্লিকেট দেখায়। তাহলে এই ডুপ্লিকেট থেকে সমাধান কি আর কি আসছে নতুন আপডেট। লক্ষ্য করেন, নতুন শিক্ষার্থী ডাটা এন্ট্রির ক্ষেত্রে ডুপ্লিকেট যদি দেখায় তাহলে পপ আপ উইন্ডোর মাধ্যমে কোন বিদ্যালয়ের শিক্ষার্থী এন্ট্রি আছে তা বিআরএন মানে হলো বার্থ রেজিস্ট্রেশন নাম্বার মানে জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে সার্চ করার মাধ্যমে যা যা দেখতে পারবে তা এখানে উল্লেখ করা হচ্ছে। যেমন শিক্ষার্থীর নাম দেখা যাবে, মায়ের নাম দেখা যাবে, বাবার নাম দেখা যাবে এবং মায়ের এনআইডি দেখা যাবে এবং বাবার এনআইডি দেখা যাবে এবং ডাটা এন্ট্রিকৃত বিদ্যালয়ের নাম দেখা যাবে, উপজেলা জেলা দেখা যাবে এবং ডাটা এন্ট্রিকৃত বিদ্যালয়ের প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার দেখা যাবে। আর যখন প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার দেখা যাবে তখন ওই প্রধান শিক্ষকের সাথে আপনি যদি প্রধান শিক্ষক হন আপনি মোবাইলে কল দিয়ে যোগাযোগ করে তাকে ট্রান্সফার করে নিয়ে আসতে পারবেন। অর্থাৎ এই আপডেটটা আসতেছে। কাজেই প্রতিদিন আইবাসে উপবৃত্তির সাইটে আপডেট হচ্ছে, আপনারা অপেক্ষা করেন, তার সমস্ত সমাধানই আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের ডুপ্লিকেট সমস্যার কি সমাধান আসছে তা। তারপরে লক্ষ্য করেন, যখন কোন আমরা শিক্ষার্থী ট্রান্সফার করি, সেটা হচ্ছে আপনার নিজের বিদ্যালয়ে, যেটা হচ্ছে ট্রান্সফার গ্রহণ স্ববিদ্যালয় অপশন। এই বিদ্যালয় অপশনের মধ্যে কি বলা হচ্ছে দেখেন, ট্রান্সফার গ্রহণ স্ববিদ্যালয় অপশনে ক্লিক করলে প্রধান শিক্ষক তার বিদ্যালয় থেকে ট্রান্সফারকৃত শিক্ষার্থীর ডাটা দেখতে পারবেন। অর্থাৎ ট্রান্সফার গ্রহণ স্ববিদ্যালয়ে যদি আপনি ক্লিক করেন তাহলে সেখানে আপনার বিদ্যালয়তে কি কোন কোন শিক্ষার্থীকে ট্রান্সফার করা হয়েছে তা দেখতে পারবেন। তার মধ্যে যে সকল শিক্ষার্থীকে নিজ বিদ্যালয়ে ফেরত আনা প্রয়োজন মনে করেন প্রধান শিক্ষক, তিনি ওই যে ট্রান্সফার গ্রহণ স্ববিদ্যালয় অপশন থেকে একজন একজন করে এডিট করে, ডান দিকে একটা এডিট বাটন থাকবে, আমি এটা দেখিয়ে দিব। এডিট ক্লিক করে শ্রেণী, শাখা, সেকশন এবং সিলেক্ট করে রোল নাম্বার এন্ট্রি করে সংরক্ষণ করতে হবে। যখন সংরক্ষণ করতে হবে তারপর দেন ক্লাস্টারের তালিকা জমাদান অপশন থেকে ডাটা ক্লাস্টারে প্রেরণ করে অনুমোদন করতে হবে। তাহলে এটা কীরকম আমি তা একটু দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমরা সার্ভারে যাচ্ছি। দেখেন এই যে প্রাথমিক নির্বাচন, এখানে যদি ক্লিক করি দেখেন এখানে অপশনটা দেখাচ্ছে ট্রান্সফার গ্রহণ স্ববিদ্যালয়। এই ট্রান্সফার গ্রহণ স্ববিদ্যালয় যদি আমরা ক্লিক করি আমরা দেখতে পারবো আমার বিদ্যালয়ে কোন কোন শিক্ষার্থীকে ট্রান্সফার করছি। যেখানে আমার বিদ্যালয়ে একজন শিক্ষার্থীকে ট্রান্সফার করছি তা দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে বদলি। তখন কি করতে হবে, এই যে এডিট আইকন আছে এই এডিট আইকনে ক্লিক করে আপনার এখান থেকে তার যেসব ডাটা প্রয়োজন পরিবর্তন করার তা পরিবর্তন করতে হবে। এমনকি চাইলে আপনারা মোবাইল নাম্বারও পরিবর্তন করতে পারবেন। এবং মোবাইল নাম্বার যখন পরিবর্তন করবেন তখন তার যে এই যে শ্রেণী, যদি প্রথম শ্রেণী বা যে শ্রেণী হয় সেই শ্রেণী, তারপরে শিফট, তারপরে শাখা, তারপর রোল নাম্বার ইত্যাদি দিয়ে তাকে এখানে সংরক্ষণ করতে হবে। এবং আমি যদি সংরক্ষণ করি দেখেন লেখছে একই ইনস্টিটিউটে ট্রান্সফারের জন্য অনুমোদিত নয়। হ্যাঁ, এটা আগের নিয়মে ছিল, কিন্তু যে আপডেটটা আসতেছে তখন আপনারা আপনার বিদ্যালয়ে ট্রান্সফার গ্রহণ করতে পারবেন। এবং মনে রাখবেন, যখন আপনার বিদ্যালয়ে কোনো শিক্ষার্থীর মোবাইল নাম্বারের সমস্যা আছে তখন আপনারা ইচ্ছা করলেই ট্রান্সফার করে আবার ট্রান্সফার গ্রহণের মাধ্যমে তার মোবাইল নাম্বারটা সংশোধন করে নিতে পারবেন। কারণ একসাথে দুটা কাজ হয়ে যাবে। প্রথমে তাকে ট্রান্সফার করবেন, তারপর গ্রহণ করার সময় আপনি তার মোবাইল নাম্বার, ক্লাস আপডেট, শাখা আপডেট সব কিছু করে তাকে গ্রহণ করতে হবে। তার মানে মোবাইল নাম্বার সংশোধন করার জন্য আপনাকে আর উপজেলায় যেতে হবে না। তারপর আসেন ট্রান্সফার করণ। এই যে শিক্ষার্থী ট্রান্সফার করণ, এখানে যদি আমরা ক্লিক করি দেখেন আমাদের নিয়ম হচ্ছে এই যে অভিভাবকের তালিকা আছে সেখানে এই অভিভাবক, আমি একজন অভিভাবকের এই নাম্বারটা আমি এখানে সিলেক্ট করে রাখছি, এই নাম্বারটা দিয়ে আপনারা এই অভিভাবকের এনআইডি নাম্বারটা এখানে ইংলিশে টাইপ করে দিবেন। টাইপ করার পরে যে খুঁজে নিয়ে ক্লিক করলেই তার নামটা দেখা যাবে, তারপর আপনারা তাকে ট্রান্সফার করতে পারবেন।
কিন্তু এখন ট্রান্সফার অপশনটি পুরোপুরি ফ্রেন্ডলি নয়, মানে আপনি ইচ্ছা করলে ট্রান্সফার করতে পারছেন না, আবার ট্রান্সফার গ্রহণও করতে পারছেন না। এই সমস্যাটি অচিরেই সমাধান হয়ে যাবে, তখন আপনাদের আর কারো কোনো প্রশ্ন থাকবে না। তবে আমার একটা প্রশ্ন হচ্ছে বা অনুরোধ হচ্ছে, আপনারা যেসব ডাটা বা যেসব কাজ আপনারা জানেন না সেখানে আপনারা অপেক্ষায় থাকবেন, ভুলে কোনো ডাটা ট্রান্সফার করবেন না, গ্রহণও করবেন না, সক্রিয় করবেন না, নিষ্ক্রিয় করবেন না, এতে আপনারই সমস্যা তৈরি হবে। তারপর এখান থেকে আমি যদি এখন বের হয়ে যাই, আবার যদি আমরা আগের জায়গাতে নির্দেশনায় যাই, এটা দেখানোর পর দেখেন আবার কি আসছে। এখানে কি বলা হচ্ছে দেখেন, প্রাথমিক নির্বাচনে যাবেন, তারপরে ট্রান্সফার গ্রহণে যাবেন স্ববিদ্যালয়, তারপরে এনআইডি টাইপ করতে হবে, ওই যে বিআরএন বা এনআইডি, তারপরে কুজন বাটনে ক্লিক বা এডিট বাটনে ক্লিক, আমি যেটা দেখিয়ে আসলাম, তারপর সংরক্ষণ করে ক্লাস্টারে প্রেরণ করলেই এই সমস্যাটির সমাধান হয়ে যাবে। অর্থাৎ এভাবে আমরা এই কাজটা করতে পারবো। আবার লক্ষ্য করেন, আমরা যখন কোনো শিক্ষার্থী, এই যে বেনিফিশিয়ারি শিক্ষার্থী, এখান থেকে যদি দেখেন বলা হচ্ছে শিক্ষার্থী স্ট্যাটাস আপডেট, অর্থাৎ কোনো শিক্ষার্থীকে আমরা নিষ্ক্রিয় সক্রিয় করলে আমাদের কি হবে। লক্ষ্য করেন, এখানে যখন কোনো শিক্ষার্থীকে আমরা খুঁজে যাব, এই যে শিক্ষার্থী স্ট্যাটাস আপডেটে, তখন যদি আমরা এই শিক্ষার্থীকে সিলেক্ট করার পরে যে সক্রিয় নিষ্ক্রিয় একই সাথে কিন্তু সক্রিয় নিষ্ক্রিয় করা যাবে। এবং বর্তমানে আমাদের অনেকের প্রশ্ন হচ্ছে আমি নিষ্ক্রিয় করলে দেখতে পাচ্ছি না কিংবা সক্রিয় করলেও দেখতে পাচ্ছি না। আপনারা একটু অপেক্ষা করেন, নিষ্ক্রিয় সক্রিয় অপশনটা যখন ফ্রেন্ডলি হয়ে যাবে তখন আপনারা যা নিষ্ক্রিয় করছেন তাও দেখতে পারবেন এবং তাকে চাইলে আপনারা সক্রিয় করতে পারবেন। আবার যাকে আপনারা সক্রিয় করছেন সেই ডাটাও আপনারা দেখতে পারবেন এবং তার ডাটা আপডেট করতে পারবেন। তাহলে আমরা আজকে দেখলাম কি, আমরা ইউজার আইডি কার কি ধরনের ইউজার আইডি হবে, তারপরে ট্রান্সফার গ্রহণ সব বিদ্যালয়ে দেখলাম, ট্রান্সফার গ্রহণ অন্য কোনো বিদ্যালয়ে এবং ট্রান্সফার করণও দেখলাম, তারপরে ডুপ্লিকেট সমস্যার সমাধান দেখলাম এবং মোবাইল নাম্বার কিভাবে সংশোধন করতে হয় তাও দেখলাম। আর এই সমস্ত আপডেট নিয়ে উপবৃত্তি সাইট অর্থাৎ আইবাস কর্তৃক যে মেনটেন্সকৃত উপবৃত্তি সাইট অচিরেই আমাদের সাথে আসবে। আর উপবৃত্তি সাইট যেহেতু খোলা আছে, আপনারা যেসব সমস্যা সমাধান করতে পারেন সেগুলো করবেন এবং যেসব ডাটার কাজ আপনারা জানেন সেগুলো করবেন। তবে অবশ্যই মনে রাখতে হবে ভুলে কোনো কাজ করবেন না যার বিপদ আপনাকে ডেকে আনবে। তাই প্রিয় ভিউয়ার্স, সমস্ত কাজ যখন কমপ্লিট করবেন তারপর অবশ্যই এখান থেকে লগ আউট দিয়ে বের হয়ে যাবেন। আমি এখান থেকে লগ আউট দিয়ে বের হয়ে গেছি। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানে। ভিডিওটি কেমন হলো অবশ্যই মতামত জানাতে ভুলবেন না। আর আপনাদের জন্য কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আবার লিখবেন আমার কমেন্ট বক্সে। দেখা হবে নেক্সট ভিডিওতে।